সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর ইন্দিরা ঠাকুরনের ভূমিকায় অভিনেত্রী চুনীবালা দেবী হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না প্রথম ভারতীয় অভিনেতা অভিনেত্রী। এই খবর সম্ভবত আমরা খুব কমজনই রাখি। আজ সেই চুনীবালা দেবীকে নিয়ে কিছু অজানা খবর দিতে এসেছি। সত্যজিৎ তখন পথের পাঁচালী সিনেমার হরিহর, সর্বজয়া, apu Durga সব চরিত্রের অভিনেতা অভিনেত্রী পেয়ে গেছেন, কিন্তু ইন্দিরা ঠাকরুন চরিত্রের অভিনেত্রীকে খুঁজে পাচ্ছেন না। ওই রকম একজন বৃদ্ধা অভিনেত্রী না পেলে যে এ সিনেমা করাই যাবে না। অবশেষে সন্ধান মিলল ইন্দিরা ঠাকুরনের। পাইকপাড়ায় থাকেন এক বৃদ্ধা, বয়স ৮০, নাম তার চুনীবালা দেবী। এক সকালে সত্যজিৎ হাজির হলেন চুনীবালা দেবীর বস্তির বাড়িতে। সত্যজিৎ রায় একটা মোড়ায় মুখোমুখি বসলেন চুনীবালা দেবীর সামনে। বহুদিন আগে একটি সিনেমার ছোট্ট একটি দৃশ্যে অভিনয় করেছিলেন তিনি। সত্যজিৎ রায় এক জায়গায় বলেছেন, তখন চুনীবালা দেবীর বয়স ৮০ পেরিয়ে গেছে, তোবড়ানো গাল, দেহের চামড়া ঝুলে পড়েছে, ঠিক যেমনটি সত্যজিৎ রায় ভেবেছিলেন এই চরিত্রটিকে ঠিক তেমনই। কথায় কথায় সত্যজিৎ জিজ্ঞাসা করলেন, আপনি পথের পাঁচালী পড়েছেন? বৃদ্ধা চুনীবালা দেবী অল্প লেখাপড়া শিখেছিলেন, কিছু বইও পড়েছিলেন। চুনীবালা দেবী বললেন, হ্যাঁ পড়েছি বাবা। সিনেমায় ইন্দিরা ঠাকরুন করতে পারবেন? চুনীবালা দেবী ফোকলা দাঁত বের করে হেসে বললেন, তা তোমরা একটু শিখিয়ে পড়িয়ে নিলে পারবো বই কি বাবা। সত্যজিৎ রায় বললেন, বলুন তো একটা ছড়া শুনি একটু। চুনীবালা দেবী ঘুমপাড়ানি মাসি পিসির পুরো ছড়াটা গড়গড় করে সুন্দর বলে দিলেন। সত্যজিৎ রায় পরে এক জায়গায় বলেছিলেন, ওই ছড়াটা আমি ৪ লাইনের বেশি বলতে পারতাম না, কিন্তু উনি সবটা বলে দিলেন। এই বয়সেও আশ্চর্য স্মৃতি দেখে সত্যজিৎ স্তম্ভিত হয়ে গেলেন। সত্যজিৎ রায় বুঝে গেলেন ইন্দিরা ঠাকরুন পেয়ে গেছেন। কিন্তু কলকাতা থেকে বড়াল গ্রামে প্রতিদিন শুটিংয়ে যাবার ধকল এ বয়সে নিতে পারবেন কিনা জিজ্ঞাসা করাতে চুনীবালা দেবী বললেন, খুব পারব। তোমরা এত কষ্ট করে বই করছো, ওটুকু কষ্ট আমি ঠিক করতে পারবো।
ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল প্রতিদিন কত টাকা পারিশ্রমিক নেবেন। উনি বলেছিলেন দিনে 10 টাকা দিলেই হবে। সত্যজিৎ রায় বলেছিলেন আপনাকে প্রতিদিন 20 টাকা দেওয়া হবে। শুটিং এগিয়ে চলল। প্রতিদিন সকালবেলায় ট্যাক্সি করে চুনীবালা দেবীকে শুটিং স্পটে নিয়ে যাওয়া হতো, আবার সন্ধেবেলায় ট্যাক্সি করে ফিরিয়ে দেওয়া হতো বাড়িতে। সত্যজিৎ রায় একদিন চুনীবালা দেবীকে জিজ্ঞেস করলেন, আপনি ধর্মমূলক গান গাইতে পারবেন? চুনীবালা দেবী বললেন, পারব। পথের পাঁচালীতে চুনীবালা দেবীর চাঁদনি রাতে দাওয়ায় বসে হাততালি দিয়ে গাইছেন সেই গান, হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে। এই গানটা চুনীবালা দেবী সত্যজিৎ রায়কে শুনিয়েছিলেন। সেই খালি গলায় গান শুনে সত্যজিৎ রায় মুগ্ধ হয়েছিলেন। সেই গানই রেকর্ড করা হলো। ছবিতে খালি গলায় সেই গানই গাইলেন চুনীবালা দেবী। চুনীবালা দেবীর গাওয়া সেই খালি গলার গান এক অসম্ভব সুন্দর বাস্তব পরিবেশ সৃষ্টি করে পথের পাঁচালী ছবিকে এক অন্য জগতে পৌঁছে দিল। পথের পাঁচালী সিনেমা 1952 সালে এক শরৎকালে কাশফুল আর রেলগাড়ির দৃশ্য দিয়ে শুরু হয়েছিল। শেষ হতে সময় নিয়েছিল 3 বছর। 1955 সালে 26শে আগস্ট নিউ ইয়র্কেই এই ছবি প্রথম মুক্তি পেয়েছিল। সত্যজিৎ রায় বুঝেছিলেন এই ছবির মুক্তি চুনীবালা দেবী দেখে যেতে পারবেন না। তাই একদিন প্রজেক্টর মেশিন নিয়ে সত্যজিৎ রায় এ সিনেমা চুনীবালা দেবীকে তার বাড়িতে গিয়ে দেখিয়ে এসেছিলেন। চুনীবালা দেবী পথের পাঁচালী ছবি বাড়িতে বসেই দেখে গেছিলেন মুক্তির আগে, মহান হৃদয় সত্যজিৎ রায়ের উদ্যোগে। ছবির মুক্তি চুনীবালা দেবী দেখে যেতে পারেননি, কারণ তার আগেই তিনি চলে গিয়েছিলেন। এবার আসল চমক এলো। ম্যানিলা ফিল্ম ফেস্টিভ্যালে আন্তর্জাতিক সম্মানের পুরস্কারে সম্মানিতা অভিনেত্রীর নাম ঘোষিত হল। চুনীবালা দেবী হলেন ভারতীয় অভিনেতা ও অভিনেত্রীর মধ্যে প্রথম আন্তর্জাতিক সম্মানে ভূষিতা অভিনেত্রী, এক বিরল সম্মানের অধিকারিণী। অনেকেই সম্ভবত এ খবর জানেন না, কিন্তু এই পুরস্কার তিনি গ্রহণ করতে ম্যানিলায় যেতে পারেননি, কারণ তার আগেই তিনি বিদায় নিয়েছিলেন। দুর্ভাগ্য চুনীবালা দেবীর, দুর্ভাগ্য বাঙালির। ইন্দিরা ঠাকরুন চুনীবালা দেবীর প্রতি রইল গভীর শ্রদ্ধা। নমস্কার।